আজ ছিল মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি এর নিয়োগ পরীক্ষা। যারা পরীক্ষা দিয়েছে তারা আমাকে কয়েকটি প্রশ্ন পাঠিয়েছে, যে প্রশ্নগুলো এবার গ্রুপ ডি পরীক্ষা ছিল সেই প্রশ্নগুলো সমাধান করছি। যারা পরীক্ষা দিয়েছে উত্তরটা মিলিয়ে নাও। দুই অঙ্কের একটি সংখ্যার একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্কটির চার গুণ এবং অঙ্ক দুটির যোগফল দশ হলে সংখ্যাটি নির্ণয় করো। দেখো তোমরা কি জানো, একক একক স্থানের অঙ্ক এবং দশক স্থানের অঙ্ক। দশক স্থানের অঙ্ক ওয়াই ধরো এবং একক স্থানের অঙ্ক এক্স ধরো, তাহলে সংখ্যাটি হবে কি, দশক স্থানে যে সংখ্যা থাকবে তার সাথে দশ গুণ করতে হবে, টেন ওয়াই। একক স্থানে এক্স আছে তাহলে এক্স, তাহলে একক একক স্থানের অঙ্ক এক্স এবং দশক স্থানের অঙ্ক ওয়াই, তাহলে সংখ্যাটি হবে টেন ওয়াই প্লাস এক্স। এখন বলেছে যে একক স্থানের অঙ্কটি দশক স্থানের অঙ্কের চার গুণ, অর্থাৎ x equal to four y, x equal to four y একটা কন্ডিশন পেলাম। দ্বিতীয় বলেছে যে অঙ্ক দুটির যোগফল দশ, অঙ্ক দুটির যোগফল একটা এক্স হচ্ছে একক স্থানীয় অঙ্ক আর ওয়াই হচ্ছে দশক স্থানীয় অঙ্ক, এই দুটো যোগফল বলা আছে দশ, x plus y equal to ten, x equal to four y একটা শর্ত আমরা পেয়েছি, তাহলে এক্স এর পরিবর্তে আমরা ফোর ওয়াই লিখবো, four y plus y equal to দশ, ফোর ওয়াই এবং ওয়াই যোগ করলে হবে ফাইভ ওয়াই ইকুয়াল টু দশ, y equal to ten divided by five, এটি ছোট করে নাও, সমান পেলাম দুই। এবার এখানে ওয়াই এর মান এখানে বসাও, তাহলে এক্স আমরা পাবো ইকুয়াল চার গুণ দুই ইকুয়াল টু আট। তাহলে সংখ্যাটি আমার কি হলো, ten y ten y plus x, সংখ্যাটি টেন ওয়াই প্লাস এক্স, তাহলে দশক স্থানীয় অঙ্ক দুই, একক স্থানীয় অঙ্ক আট, তাহলে তাহলে সংখ্যাটি হবে ten y plus x, ten গুণ দুই প্লাস এইট, এখানে বসানো হয়েছে ওয়াই এর মান দুই বসানো হয়েছে আর এক্স এর মান আট বসানো হয়েছে, আর টেন গুণ টু প্লাস এইট ইকুয়াল কুড়ি প্লাস আট ইকুয়াল আঠাশ, তাহলে সংখ্যাটি হবে আঠাশ, সংখ্যাটি হবে আঠাশ। যারা এই উত্তরটা লিখেছে তারা অলরেডি নাম্বারটা পেয়ে যাবে। তারপর অঙ্ক ছিল পাঁচজন শ্রমিক একটি কাজ বারো দিনে করতে পারে, তবে তিনজন শ্রমিকের কাজটি কতদিন সময় লাগবে? পাঁচজন শ্রমিক একটা কাজ করতে পারে বারো দিনে, তাহলে একজন যদি কাজ করে ওই কাজটা অনেকদিন সময় লেগে যাবে, তাহলে একদিন যদি কাজ করতে অনেকদিন সময় লেগে কি করবে, গুণ করবে, বারো গুণ পাঁচ ষাট দিন লেগে যাবে, ষাট দিন লেগে যাবে। তাহলে তিনজন শ্রমিকের কাজটা করতে কতদিন সময় লাগবে, আমরা আগে পেয়েছি ষাট ডিভাইডেড বাই থ্রি, তিন কুড়ি ষাট, কুড়ি দিন। এই অঙ্কটা ক্লাস ফাইভ এর বা ফোর এর অঙ্ক, যারা উত্তরটা কুড়ি লিখেছে তারা সঠিক লিখেছ। নেক্সট অঙ্কটি, কোন ক্ষুদ্রতম সংখ্যা থেকে এগারো বিয়োগ করলে বিয়োগফল তিরিশ, ছত্রিশ, বিয়াল্লিশ এবং আটচল্লিশ দ্বারা বিভাজ্য হবে? দেখে নাও, সংখ্যাগুলো লিখে নিই আগে। সংখ্যাগুলি হলো তিরিশ, ছত্রিশ, বিয়াল্লিশ, আটচল্লিশ। আমরা প্রথমে সংখ্যাটি বের করব, সেই সংখ্যাটা যেটি তিরিশ, ছত্রিশ, বিয়াল্লিশ, আটচল্লিশ দ্বারা বিভাজ্য, অর্থাৎ এদের লসাগু লঘিষ্ঠ সাধারণ গুণিতক আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা লসাগু বা লঘিষ্ঠ সাধারণ গুণিতক আগে নির্ণয় করে নেব। আমরা প্রথমে করবো কি, এমন একটা সংখ্যা চয়েস করবো যে প্রত্যেকগুলোতে ভাগ করা যেতে পারে। যেমন ছয়, দেখো পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় আটে আটচল্লিশ। তারপর দেখো যে কোনো দুটো মিনিমাম ভাগ করা যাবে, ছয় আট দুই নিতে পারো, পাঁচ ভাগ করা গেল, নিচে নেমে গেল, তিন দুই ছয়, সাত, চার দুই আট। আমরা এবার কি করব, এইগুলো সবই গুণ করব। এমনভাবে গুণ করব যে আমার যেটা সুবিধা হবে সেইভাবে গুণ করব। তোমরা কি করতে পারো, ছয় আর পাঁচটা আগে গুণ করে না, পাঁচ ছয় তিরিশ গুণ তিন তিন দুই ছয়, ছয় সাত আট বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ গুণ চার, চার দুই আট, চার চারি ষোলো, একশো আটষট্টি, তাহলে একশো আটষট্টি গুণ করো। দেখো এই শূন্যতে একটা শূন্য লিখে নিলাম, তিন আটে চব্বিশ, চার হাতে দুই, তিনশো আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, পাঁচ হাজার চল্লিশ, তিরিশ, ছত্রিশ, বিয়াল্লিশ এবং এবং আটচল্লিশ দ্বারা বিভাজ্য। এইবার আমরা যদি এর সঙ্গে আমরা এগারো যোগ করে দিই, বলা আছে যে কোন ক্ষুদ্র সংখ্যা থেকে এগারো বিয়োগ করলে, তাহলে আমরা কি এগারো যোগ করে দিই, তাহলে পাবে এক, চার একে পাঁচ, শূন্য পাঁচ। এই পাঁচ হাজার একান্ন থেকে তোমরা যদি এগারো বিয়োগ করো তাহলে অবশ্যই পাবে পাঁচ হাজার চল্লিশ, অবশেষে পাবে পাঁচ হাজার চল্লিশ। তাহলে পাঁচ হাজার চল্লিশ তিরিশ, ছত্রিশ, বিয়াল্লিশ, আটচল্লিশ দ্বারা বিভাজ্য, তাহলে সংখ্যাটি হবে পাঁচ হাজার একান্ন। নির্ণয় সংখ্যাটি হবে পাঁচ হাজার একান্ন। পাঁচ হাজার একান্ন থেকে যদি আমরা এগারো বিয়োগ করি তাহলে আমরা পাবো পাঁচ হাজার চল্লিশ। এই পাঁচ হাজার চল্লিশ তিরিশ, ছত্রিশ, বিয়াল্লিশ এবং আটচল্লিশ দ্বারা বিভাজ্য। তাই বলেছে কোন কোন ক্ষুদ্রতম সংখ্যা থেকে এগারো বিয়োগ করলে বিয়োগফল তিরিশ, ছত্রিশ, বিয়াল্লিশ এবং আটচল্লিশ দ্বারা বিভাজ্য। নির্ণয় সংখ্যাটি হলো পাঁচ হাজার একান্ন। নির্ণয় সংখ্যাটি হলো পাঁচ হাজার একান্ন। পরের অঙ্কটা দেখো, ছিল আমিনার বেতন প্রথমে টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পেয়ে টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পেল। আমিনা বিবির বেতন শতকরা কত কমলো বা বাড়লো? তারা সূত্র প্রয়োগ করে করতে পারো অথবা সূত্র ছাড়া করতে পারো। যারা সূত্র জানো না তারা কিভাবে করবে দেখো, মনে করো আমিনার বেতন প্রথমে একশো টাকা ছিল এবং প্রথমে টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পেল। টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পেল মানে কত হলো, টোয়েন্টি পার্সেন্ট যদি বৃদ্ধি পায় হলো একশো কুড়ি টাকা, হলো কত একশো কুড়ি টাকা। এই এইবার যে বেতনটা পেলো একশো কুড়ি টাকা, এর টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পেলো, অর্থাৎ তাহলে কি হলো, এই একশো কুড়ি গুণ তাহলে এইটটি পার্সেন্ট কি হলো সে পাবে, বেতনটা পাবে। টোয়েন্টি পার্সেন্ট যদি হ্রাস পায় তাহলে কি একশো মাইনাস একশো মাইনাস টোয়েন্টি সমান এইটি পার্সেন্ট কি পাবে সে? বেতনটা পাবে। তাহলে একশো কুড়ি টাকার এইটি পার্সেন্ট বেতন পাবে। এটা একশো আশি ডিভাইডেড বাই হান্ড্রেড গুণ করো, দুটো শূন্য কেটে গেল, তাহলে আট বারো ছিয়ানব্বই টাকা। তাহলে সে পেলো ছিয়ানব্বই টাকা। একশো টাকায় সে কত পাচ্ছে তাহলে? আগে পেতো একশো টাকা আর এখন পাচ্ছে ছিয়ানব্বই টাকা। কি হলো? Hundred minus ninety six equal to চার টাকা। একশো টাকায় সে কি হলো? চার টাকা হ্রাস পেলো। একশো টাকায় চার টাকা হ্রাস পেলো। তাহলে উত্তরটা হবে ফোর পার্সেন্ট হ্রাস পেলো, ফোর পার্সেন্ট হ্রাস পেলো বা কমলো। দেখো এই অঙ্কটা অনেকে সূত্র প্রয়োগ করতে পারে। সূত্রটা হলো X plus Y plus X Y divided by hundred percent. এখানে এক্স এর ভ্যালু যেহেতু টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে তাই টোয়েন্টি, আর ওয়াই হবে মাইনাস টোয়েন্টি, হ্রাস পেয়েছে বলে মাইনাস চিহ্ন। তাহলে এখানে আমরা বসাই টোয়েন্টি, ওয়াই এর মান minus twenty plus minus minus twenty গুণ twenty divided by hundred percent. এটা কেটে গেল, দুটো শূন্য কেটে গেল, তাই দুই দুগুণ চার, মাইনাস ফোর। তাহলে এখানে চার হ্রাস পেয়েছে, চার পার্সেন্ট হ্রাস পেয়েছে, এখানে চার পার্সেন্ট হ্রাস পেয়েছে, মাইনাস থাকার জন্য আমরা বলতে পারি চার পার্সেন্ট হ্রাস পেয়েছে, মাইনাস থাকার জন্য আমরা বলতে পারি চার পার্সেন্ট হ্রাস পেয়েছে। আজকের এ পর্যন্ত। যদি পরবর্তীকালে যদি কোনো পরীক্ষা দিতে যাও, কোনো সরকারি পরীক্ষা যদি দিতে যাও, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অন করে রাখো, তাহলে পরের কিভাবে অঙ্কে পাশ করা যায় সেই পরামর্শ পেতে কোনো অসুবিধা হবে না। ধন্যবাদ।